আসসালামু আলাইকুম এভরিওয়ান, গত ভিডিওতে আমরা দেখেছি কিভাবে বাইনারিকে অক্টাল এবং কিভাবে বাইনারিকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয়। আজকের ভিডিওতে তার উল্টা নিয়ম দেখব, অর্থাৎ কিভাবে অক্টাল থেকে বাইনারি এবং কিভাবে হেক্সাডেসিমাল থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে হয় তার নিয়ম। উদাহরণ হিসেবে একটি বাইনারি অক্টাল সংখ্যা নিলাম 7 এবং 5, একে বাইনারিতে রূপান্তর করতে হবে। আমাদের নিয়ম প্রয়োগ করতে হবে 4 2 1-এর নিয়ম। তাহলে লিখতে হবে 7, লিখতে হবে 5, একটু দূরত্ব বজায় রেখে তীর চিহ্ন দিতে হবে, তীর চিহ্ন দেব এরকমভাবে। এখন দেখতে হবে নিয়মের কত কত মিলে 7 হয়। তাহলে আমরা দেখি 4-এর সাথে 2 যোগ করলে হয় 6, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7, অর্থাৎ নিয়মের তিনটি অঙ্ক ব্যবহৃত হয়েছে, সুতরাং বুঝতে হবে তিনটির উপরে কি আছে, 1 আছে। তাহলে লিখতে হবে 1 1 1। আচ্ছা, এখন এই 5 নিয়ে নিয়মের ভেতর দেখতে হবে কত কত মিলে 5 হয়। তাহলে 4 আর 1 যোগ করলে হয় 5, তাহলে 2 ব্যবহৃত হয়নি, যে অঙ্কটি ব্যবহৃত হবে না বুঝতে হবে তার উপর 0। তাহলে 4 আর 1 ব্যবহৃত হয়েছে, সুতরাং 2 ব্যবহৃত হয়নি, তার উপর 0, তাহলে 1 0 1। তাহলে আমাদের এখানে লিখতে হবে 1 0 1। এটাকেও বক্সের ভেতর আটকাতে হবে। আমাদের অঙ্ক মোটামুটিভাবে শেষই বলা যায়। এখন শুধু আনসারগুলোকে সাজিয়ে লিখতে হবে। 1 1 1 1 0 1, ব্র্যাকেট দিয়ে বৃত্তি দিতে হবে 2, কারণ আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করেছি। ঠিক একইভাবে একই নিয়মে হেক্সাডেসিমাল সংখ্যাকে আমরা বাইনারি সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারি। এখানে উদাহরণ হিসেবে আমরা একটা হেক্সাডেসিমাল সংখ্যা নিলাম এ এবং 7, এটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। তাহলে লিখতে হবে এ এবং লিখতে হবে একটু দূরত্ব বজায় রেখে 7, এবং আগের নিয়মের মতোই তীর চিহ্ন দিতে হবে। এখন বুঝতে হবে এ হেক্সাডেসিমাল সংখ্যা কত জায়গায় বসেছিল, এ বসেছিল 10-এর জায়গায়, অর্থাৎ বুঝতে হবে এর সাথে কত আছে, 10 আছে। এখন দেখতে হবে নিয়মের কত কত মিলে 10 হয়। আচ্ছা, 8-এর সাথে 2 যোগ করলে 10 হয়, তাহলে 8 আর 2 ব্যবহৃত হয়েছে, মানে তার উপর 1 আছে, আর যেগুলো ব্যবহৃত হবে না তার উপর 0। তাহলে 1 4 ব্যবহৃত হয়নি তার উপর 0, 2 ব্যবহৃত হয়েছে তার উপর 1, 1 ব্যবহৃত হয়নি তার উপর 0, মানে 1 0 1 0। তাহলে এর নিচে হবে 1 0 1 0, এটাকেও বক্সের ভেতর আবদ্ধ করতে হবে। একইভাবে 7কেও এই 8 4 2 1-এর নিয়মে প্রয়োগ করতে হবে। তাহলে দেখতে হবে কত কত মিলিয়ে 7 হয়। তাহলে আমরা দেখি 4-এর সাথে 2 যোগ করলে হয় 6, 6-এর সাথে 1 যোগ করলে হয় 7। তাহলে আমাদের 8 এবার ব্যবহৃত হয়নি, তাহলে বুঝতে হবে 8-এর উপর 0। তাহলে 4 2 1 ব্যবহৃত হয়েছে, 1 1 1, অর্থাৎ 0 1 1 1।
0 1 1 1, এটাকেও বক্সের ভেতর আটকাতে হবে। এই অঙ্কটা আমাদের অলমোস্ট শেষ করা, এখন সাজিয়ে লিখতে হবে। সাজিয়ে কীভাবে লিখব? 1 0 1 0 0 1 1 1, ব্র্যাকেট দিয়ে বৃত্তি দিতে হবে 2। এইরকমভাবে 4 2 1 এবং 8 4 2 1 এর নিয়ম প্রয়োগ করে আমরা অনেক সহজে অক্টাল থেকে বাইনারি এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি সংখ্যা পদ্ধতিতে অঙ্কগুলোকে রূপান্তর করতে পারি। এই জাতীয় অঙ্কগুলোর সহজভাবে সহজ নিয়মে সমাধান দেখতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।